হ্যালো বন্ধুরা, তা adenium গাছ আগের ভিডিওতে সবাই দেখেছো যে adenium গাছ আমি রিপোর্ট করেছি। তা রিপোর্ট করার কিছু শর্ত আছে, সেটা আমি একটু বলে দিই বা কী করে রিপোর্ট করতে হয়। আমি একটা গাছ রেখে দিয়েছিলাম যেটা রিপোর্ট আমি করিনি। বা adenium গাছ রিপোর্ট করতে গেলে কিছু শর্ত পালন করলে না গাছটা বেশ, এদের যে কর্টেক্সটা মোটা হয়, ঘটের মতন হয়। আমি দেখাচ্ছি একটা গাছ আমার এখানে, এটা দেখো, এটা কিন্তু 6 ইঞ্চি টব। তোমার কর্টেক্সটা দেখেছো এখানে, একটু সামনে নিয়ে দেখাই। এটা কিন্তু করতে হয়েছে, কিছু প্রসেস মেনটেন করলেই হয়ে যাবে সেটা। সেটা একটু তোমাদের বলে দিচ্ছি, এটা একটু মেনে চলো, খুব সুন্দরভাবে করতে পারবে। চলো শুরু করা যাক ভিডিওটা। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি, এটা আমার একটা 6 ইঞ্চি টব। এখানে আমি গাছটা আগের থেকে বসানো আছে। তা ফার্স্ট কাজটা কি সেটা আমি দেখাই, কি কি দরকার হবে। প্রথম কথা, একটা ধারালো ছুরি দরকার হবে, এরকম বা একটা ছোট ব্লেড হলে হয়ে যাবে। আর সাপ গোলাটা খুব দরকার। দেখাই, শুরু করি প্রথম থেকে আর কি। এটা দেখতে পাচ্ছ গাছে কিন্তু কোনো পাতা নেই, কিন্তু ফুল ফুটছে, বা এখান থেকেও দুটো পাতা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। শুরু করি তাহলে, চলো। মাটিটা খুব একটা শক্ত নেই, তুলতে পারবো। আচ্ছা, মাটিটা আমি তুলছি, হ্যাঁ। এবার দেখো এখান থেকে প্রথমে যেটা করতে হবে, গোড়ার থেকে মাটিগুলোকে একদম তোমাকে ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আচ্ছা, এই কটেক্সটাকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তো আমি জলে একটু ধুয়ে নিচ্ছি। এবার দেখো জলে আমি ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার এই অবাঞ্ছিত যে শিকড়, অবাঞ্ছিত বললে ভুল হবে, উপরের দিকের শিকড়টাকে না আমাকে কেটে দিতে হবে। আমি এখানে কেটে দিচ্ছি, উপরের যে শিকড়গুলো আছে কেটে দিচ্ছি, এগুলো দরকার নেই আর কি। কেন কাটছি সেটা বলছি, আমি এগুলো কেন কাটছি। কাটার সময় একটু সাবধানে কাটবে, কেন মূল শিকড়টা কেটে গেলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। এইভাবে করে আমি ছোটো ছোটো শিকড়গুলোকে কেটে নেব। আমি শুধু মূল শিকড়টাকেই রাখবো, আর কিচ্ছু লাগবে না আমার। এবার এটা মোটামুটি জল ঝরে এসছে, সবাই দেখতে পাচ্ছ জল ঝরে এসছে। এবার যেটা সবথেকে জরুরি কাজ সেটা হচ্ছে, আচ্ছা সাপ তোমরা সবাই জানো, যারা আমরা ছাদ বাগান করি তাদের কাছে খুব একটা প্রয়োজনীয় জিনিস। সাপ যদি এভাবে স্প্রে করে তৈরি করতে পারো, এটাকে জাস্ট একটু স্প্রে করে দাও। স্প্রে না করলেও যদি তোমার কাছে সাপ থাকে, সাপটাকে এখানে পুরোটা প্রলেপ দিয়ে নাও। এবার এটাকে কিছুক্ষণ শুকিয়ে নাও। আচ্ছা, সাপ বলতে এটা তোমরা বুঝতে পারছো সাপ, আমি হয়তো দেখাতে পারছি ক্যামেরাতে, ফোকাস নিয়েছে হয়তো, হ্যাঁ আমি একটু এগিয়ে যাই, হ্যাঁ সাপ থেকে দেখাচ্ছে ফোকাসে। আচ্ছা, এটাকে তোমরা গুলেও নিতে পারো বা গাছের গায়ে একটু ভিজিয়ে নিয়ে এ করে পুরো এটাতে মিশিয়ে নিতে পারো। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি পুরো গাছের যে শিকড় অংশটুকুতে পুরোটাতেই মাখিয়ে দিচ্ছি। আর এই কাজ করার পরে কিন্তু ভুল ভুল করেও কিন্তু নাকে মুখে দিও না, এটা ক্ষতিকারক জিনিস, আগের থেকে বলে দিলাম।
এইভাবে করে মাখিয়ে নিলাম। এবার এটাকে 10 থেকে 15 মিনিট আমি শুকোতে দেবো, এটাকে শুকোতে দেবো, এইভাবে করে এটাকে শুকোতে দেবো আমি। আচ্ছা, আমি এখানেই রাখছি সুবিধার্থে সবার। আচ্ছা, আবার ফিরে এলাম ভিডিওতে। এটা মোটামুটি শুকিয়ে এসছে, আমি একটু নিচে গেছিলাম, দেখলাম প্রায় শুকিয়ে এসছে। এবার কি করব? এবার দেখো, যেখানে তুমি কটেক্সগুলো থেকে তুমি যেই শিকড়গুলো কেটেছিলে সেখানে কিন্তু সাফ খুব ভালো করে লাগাতে হবে। আর আগেই বলেছি যে adenium গাছ কিন্তু জল পছন্দ করে না একদম, মানে ওকে জল না দিলেও গাছ বেঁচে যায় আর কি। তা এই সম্বন্ধে একটা কথা বলি, আমরা অন্যান্য গাছে যেরকম জল দিই, এই গাছে কিন্তু জল দেওয়া একদমই যাবে না। আর যখন রিপোর্ট করব তখন জল না দিলেও কোনো অসুবিধে নেই। আচ্ছা, এবার রিপোর্ট করার সময় মিডিয়াটা কি হবে? মিডিয়াটা আমি যেটা ইউজ করেছি আর কি, আমার এখানে আছে হচ্ছে অ্যাকচুয়ালি গোবর সার আছে একটু, 20% গোবর সার, 20% মাটি, বালি, আর একটু শিংকুচি তোমরা যদি থাকে দিতে পারো, নাও দিতে পারো, অসুবিধা নেই। ভার্মি কম্পোস্ট একটু দেবে, একটু ড্রাই হবে। আর ছাই থাকলে যদি ছাই থাকে ছাই দিতে পারো, কোনো অসুবিধা না থাকলে কোনো অসুবিধা নেই। আর একটু ভালো ফল পাওয়ার জন্য 10-26-26 গাছ যখন রিপোর্ট করবে তার কিছুদিন পরে দেবে, 3-4 দিন বা 7 দিন পরে দেবে, কোনো অসুবিধা হবে না। আর রিপোর্ট করার সময় কিন্তু শেডে রাখার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা গ্রাফটিং করো তখনই শেডে রেখো, তাছাড়া কোনো প্রয়োজন নেই শেডে রাখা, ডাইরেক্ট রোদে রেখে দাও। এই গাছ রোদ খুব পছন্দ করে। চলো এবার রিপোর্ট করে নিই গাছটাকে। আরেকটা কথা, রিপোর্ট করার প্রয়োজনীয়তা কেন বলছি, এই যে শিকড়টা দেখছো না, আমি কিন্তু এইটুকুই আমি একদম মাটির তলায় রাখবো, আর বাকিটা কিন্তু উপরে রাখবো। কেন বলছি, এই যে ঘটের মতন একটা শেপ এসছে না, এরকম শেপ দিতে চাইলে তোমরা প্রত্যেকে যারা adenium গাছ করছে, এরকম যদি শেপ দিতে চাও গাছকে, শুধু যে অংশটুকু শিকড়ে সেটাকেই মাটির মধ্যে রাখো, বাকিটাকে উপরে রেখে দাও। দেখতেও সুন্দর হবে, গাছ ভর্তি ফুল হবে, পাতা হবে, খুব সুন্দর হবে। আমি কিন্তু বারবার বলছি, শেপ করতে চাইলে গাছের কর্টেক্সে যদি শেপ করতে চাও, আমি কিন্তু বারবার বলছি যেটুকু শিকড় সেটুকুই মাটির মধ্যে দাও। আমি দেখাচ্ছি, এই যে আমি দেখো ঘটের মতন অংশটাকে আমি উপরে রাখছি, আর যেটুকু শিকড় সেটাকেই মাটির মধ্যে রাখবো। এই হয়ে গেল রিপোর্ট করা, খুব সহজ। কয়েকটা স্টেপ ফলো করলে adenium গাছ খুব ভালো হবে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি শিকড় যেটুকু সেটুকুই মাটিতে রেখেছি, আর এই পাশের শিকড়টাকে আমি রাখিনি, এটা ভাবছি বড় হয়ে গেলে এটাকে সাইড দিয়ে তুলে দেবো, অসুবিধা হবে না। তো তোমরা এইভাবে করে করতে পারো। আমি আরও কর্টেক্স দেখাচ্ছি, দেখো এখানে আমি আরও গাছ করেছি, এখানে এটা আছে, ইভেন আরেকটা দেখাচ্ছি, ওটা দেখতে পাচ্ছ মাছ নিচে দিয়ে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, আমি এইভাবে করে দুটো পা বেরিয়েছে এইভাবে করেছি।
এটা তোমরা করতে পারো। কিন্তু গাছ রিপোর্ট করার শর্তগুলো বলে দিলাম, সবাই এইভাবে করো, গাছ খুব ভালো হবে, আমি খুব ভালোভাবে বলে দিলাম। আর সাপ দিতে কিন্তু একদম ভুলো না, সাপ কিন্তু অবশ্যই খুব জরুরি। সাপ কিন্তু বাজারে খুব 10 টাকা তোমরা পেয়ে যাবে, সাপটা কিন্তু অবশ্যই দেবে। যদি সাপ মনে করে ভুলে গেছো অসুবিধে নেই, সাপ গুলে মাটির যেই মিডিয়াটা তৈরি করছো মিডিয়াতে দিতে পারো, তাতেও হবে, ভয় পাওয়ার কিছু নেই। adenium গাছ খুব অল্প যত্নেই গাছ ভালো হয়, আর সারা বছর ফুল দেয়। অ্যাকচুয়ালি 9 মাস ফুল দেয়, আর 3 মাস শীতের জন্য ডরমেন্সিতে চলে যায়, সেই 3 মাস ফুল পাওয়া যায় না। এছাড়া adenium গাছ সারা বছর ফুল দেবে। adenium গাছকে রিপোর্ট করা বা রিশেপ দেওয়া বা গ্রাফটিং করার সময় কিন্তু ফেব্রুয়ারি মাস, এটা সবাইকে মনে রাখতে হবে। adenium গাছ গ্রাফটিং করার সময় ফেব্রুয়ারি মাস, এই সময় গ্রাফটিং করলে সারা বছর খুব ভালোভাবে ফুল পাবে। আর গাছের বয়স যেন অবশ্যই 1 থেকে 1.5 বছরের বেশি হয়, 1 বছর না 1.5 বছর বেশি হলে গ্রাফটিং করা উচিত। তার আগে কিন্তু গ্রাফটিং করলে সেই গাছে ভালো ফল পাবে না। পাবে না শুধু তাই না, গাছের যে কর্টেক্সটাকে ভালো মোটা করে আগে করতে হবে, তার আগে কিন্তু গ্রাফটিং করলে ভালো ফল পাবে না, এটা মাথায় রাখলেই হবে। গাছটা দেখতে পাচ্ছ, এটার বয়স কিন্তু 1.5 বছর। এটাতে আমি গ্রাফটিং করেছি, আমি আজকেই গ্রাফটিং করেছি। এটাতে গ্রাফটিং করে এটাকে একটা শেপ করেছি, একটা শেপ দিয়েছি। দেখো এখানে আমি যে কটা গাছ রিপোর্ট করেছি তার মধ্যে এটাও একটা গাছ। এটাতেও কিন্তু আমি কিন্তু এই ঘটের মতন অংশটা আর কি কটেক্সটাকে বাইরে রেখে যেটুকু শিকড় সেটাকে আমি একদম ভেতরে দিয়েছি, মাটির ভেতরে। এটাও দেখতে পাচ্ছ তাই। এখানে আরেকটা গাছ আছে, এটাকেও তাই করেছি, বেশ মোটা হয়েছে দেখো এটা, এটার বয়স 2 বছর।
তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো সেটা জানিও অবশ্যই কমেন্টে। আর যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও থাকবে, সবাই আমার সাথে থাকো, আরও পরিবারটা বড় হবে। টাটা।